হ্যাঁ গা, মেলায় যাবা নাকি? হ্যাঁ জামু, কি কিনা দেবা? যা কইবা তাই। চলুন, আমি কাকুলি নতুন দিন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শাশুড়ি আর বৌমা মিলে চলেছি মেলায়। এই যে দেখুন, তার
এই যে শাশুড়ি মা যাচ্ছে মেলায়, কি কিনে দেবে বলো আগে?
তোমরা যা নেবে তাই আমি
তাই তোমার বাজেট কত? সবার জন্যই তো কিনতে হবে। চলো চললাম টাটা করে মেলায় আমরা শাশুড়ি বৌমা কষ্ট করে।
নাইনটি প্লাস নাইনটি প্লাস বয়স আমার শাশুড়ি মার, তার কত ধৈর্য দেখুন। চলেছে আমার সাথে মেলায়, আমাকে নিয়ে যাচ্ছে আর নাতিকে নিয়ে কি কি কিনে দেয় চলুন আপনাদের সাথে শেয়ার করব।
বলছে ও কাকিমা, সেদিন দিদি ফোন করেছে, বলছে কাকিমার জন্মদিন পালন করছে, ওটা কি বউ তো করছে? আমি হ্যাঁ ও বউ, বাবা খুব যত্ন করে কাকিমা কাকাকে, বলে কি সত্যি কথা জন্মদিন করছে। বলছে কাকিমা এখনো শক্ত আছে রে, ভালো লাগে। আর আমাদের বাবা কাকিমা কোথায় চলে গেলে আমরা একটু দেখতে পাই।
এটাকে আমার বান্ধবীকে দেখেছো? এটাকে আমাকে চেনো?
কেন বাবা কাপড় পরিয়ে নিয়েছে, কাপড় কোথায়
আরে উঁচু করেই পরে হাত ধরে।
রাস্তায় বড় একটা বেরোন না তো, অনেকদিন বাদে বেরিয়েছেন, সবার সাথে কত কথা হলো, সবার কথোপকথন শুনেছেন নিশ্চয়ই যে সত্যি সত্যি শাশুড়ি মাদের ভালোবাসি না ভালোবাসি না, অনেকের মন্তব্য ভিডিও করার জন্যে ওনাদের কথা শুনেই বুঝতে পারছেন।
না বলো এবার কত টাকা বাজেট? সব কিনে দেবে আমাদেরকে? ক টাকা বাজেট বলো?
একশো টাকা।
একশো টাকা বাজেট। ঠিক আছে, দেখি কি নেওয়া যায়। কি নেবে বলো?
ওই শ্যামার জন্যে, টিপির জন্যে যা হোক কিছু দিতে হবে।
সবার জন্যই তো নেবে। আন্টিদের সাথে দেখা হলো, একবার এদিকটা ঘোরা ক্যামেরাটা। এই যে পছন্দ, দেখো মুখটা এরকম করলে হবে না, বলো কি নেবে?
তোর যেটা পছন্দ সেটা।
আমার কি পছন্দ দেবে তুমি। আর আইসক্রিমের ওইটা, এটা হ্যালো, আমরা আইসক্রিম খাবো সবাই মিলে। নাও ধরো, দেখো ভালো কি না ভালো। কাপ, এই যে মায়ের গিফট। চলো
মেলায় আসবো কিছু কিনবো না তা কখনো হয়? আর চারিদিক ঘুরবো না, সে যে বয়সই হোক। দেখুন না এই যে বাচ্চাগুলো কেমন লাফালাফি করছে, সব ঘুরে ঘুরে শাশুড়ি মাকে দেখাচ্ছি, কি ভালো লাগছে না সব মেলার সব জিনিস।
এদিকে ঘোর সোনা। ওই দেখ,
আর আমরা খুব তাড়াতাড়ি গিয়েছিলাম বলে ভিড়ভাট্টা কম।
এই খাবি না নিয়ে যাবি?
এই যে তারপর খাওয়া দাওয়া শুরু, নাতিকে নিয়ে আমাদের খাওয়াতে ঢুকে গেছে আমার শাশুড়ি মা। চলুন কি কি খাওয়াচ্ছে সেটাও দেখাবো, কি কি কিনছেন সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। কত টাকা পয়সা নিয়ে এসছে দেখুন। এরম শাশুড়ি মা ভাগ্য করে পাওয়া যায় না বলুন, যে নব্বই বছর বয়সেও তার বৌমাকে এবং তার নাতিকে নিয়ে মেলায় এসছে। আমারও ভাগ্য ভালো যে এরম শাশুড়ি মা পেয়েছি, আমার ছেলেরও ভাগ্য ভালো। এই যে তার ছেলের জন্য নিয়েছে এগরোল, তার ছেলে বাইরের কোনো জিনিস খায় না, তাও এগরোল নিয়েছে। আর আমার ছেলে কখন ধরে গরম খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। এরপর শাশুড়ি মাকে নিয়ে যেতে হবে বাড়িতে, কারণ আমার ছেলের আবার পড়া আছে। এই খাওয়া দাওয়া শেষ করে আর আমার শাশুড়ি মা, অনেকে বলেছেন শাশুড়ি মা খাচ্ছে না, শাশুড়ি মা এসব কোনো জিনিস খান না, বাইরে মাংস খান না, ডিম খান না, কোনো ছোঁয়া খান না মুরগির মাংসের, সেই জন্য এখানে কিছুই উনি খাবেন না। উনি খাবেন আইসক্রিম আর হচ্ছে জিলিপি, যেটা বাড়ি গিয়ে খাবেন। এরপরে কোথায় কোথায় কি কি কিনবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মেলা ঘুরতে কার না ভালো লাগে, এই যে খাবার দোকানগুলো, আহা মম গন্ধে মোমো করছে। আমার শাশুড়ি মাকে বলছি তুমি তো এগুলো কিছুই খাও না, এগরোল মোগলাই কিছুই খাও না, তাহলে তুমি আর বসে থেকে কি করবে। এই যে লাস্টে সব ঘোরা হয়ে গেল, এবার চলে এসেছি জিলিপির দোকানে। মেলা মানেই পকেট খালি, বুঝেছেন? আর মহিলারা যদি যায় সংসারের জিনিস কেনার আর শেষ হয় না। এই যে দেখুন, এবার আমি খাওয়াচ্ছি আমার শাশুড়ি মাকে জিলিপি, আর আমার শাশুড়ি মাও নিচ্ছে আমার ভাইয়ের জন্যে। ভাইকে বলেছিল খেতে, মেলায় দেখা হয়েছে, ভাই বলছে খাবো না, আমি বললাম তাহলে জিলিপি নিয়ে চলো। এই যে দুই বাড়ির জন্যে জিলিপি কিনে নিলাম, ভাইয়ের জন্যে আর আমাদের বাড়ির জন্যে। যে আমি এটা দিয়ে দিলাম, মা দিচ্ছিল, মাকে বললাম থাক তোমায় দিতে হবে না, তোমায় কি খাওয়াবো, আর আইসক্রিম খাওয়াবো মাকে। মেলা থেকে দুটো আইসক্রিম কিনে নেব, কিনে নিয়ে যাব। এই যে আমাদের কেনাকাটা সমাপ্ত প্রায় হয়েই গেল। জিলিপি আগেকার দিনে দেখবেন বাদাম ভাজা কেনার চল ছিল, এখনকার দিনে বাচ্চা কাচ্চারা কেউ কটকটি বাদাম ভাজা এসব খায় না, সব ওই জিলিপি এসব কিচ্ছু খাবে না কেউ বাচ্চারা, ওরা ওই এগরোল ফুচকা চটপটি। আর আমার সবচেয়ে কি ভালো লাগে বলুন তো, ঘুগনি। আজকে আর ঘুগনি খাওয়া হলো না, শরীরটা ভালো নেই বলে। আর এই জিলিপি নিয়ে গিয়েই খাবো, আর আলুর চিপস।